গ্রামীণ পরিবেশে বাচ্চাদের কাণ্ড দেখেন, একজনে বিড়ি টানতেছে আর একজনে ছাতা নিয়ে যাইতেছে। প্রচুর বৃষ্টি হইতেছে, আমরা সবাই এখানে আশ্রয় নিছি স্কুলের ভিতরে। জায়গাতেই বেরোতে পারতেছি না, খালি বৃষ্টি আর বৃষ্টি। দয়া করে চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে নেবেন। সামনে হচ্ছে আমাদের ঈদগাহ। সবার কাছে ছাতি আছে, শুধু আমাদের কাছেই নাই।
Bhutan TV.
হ্যাঁ, কইলে কোনি সেতে না?
ভুটান।
বসা না কি কয়? বেকারত্বদের জীবন। বৃষ্টির কারণে রাস্তাঘাটে বের হওয়াই যাচ্ছে না। এখন বিকেল 5টার মতন বেজে গেছে। আজকে একটানা প্রায় 15-16 দিন বৃষ্টি হইতেছে। আজকে সারাটা দিনই বৃষ্টি ছিল। আকাশ থেকে এখনো বৃষ্টি পড়তেছে। এত বৃষ্টির ভিতরে কার ভালো লাগে বলেন? একটু আগে বৃষ্টিতে ভিজছি, চুলগুলো এখনো এত বৃষ্টি, ওরে বৃষ্টি, কোথায় যাম? আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিলাম শেষ পর্যন্ত। প্রচুর পরিমাণে বৃষ্টি হইছে আজকে 15-16 দিন ধরে। ক্যামেরায় বোঝা যায় না যে বৃষ্টি হইতেছে, কিন্তু অল্প অল্প হইতেছে। মাথার চুল দেখেন সব ভিজে, বাইরেও যাইতেছি না। আমাকে কাকু বুঝছে গেছে কালে সব জামা পাল্টাইয়াও যাও। দেখেন গ্রামীণ পরিবেশে বাচ্চাদের আসা যাওয়া, ও খুব খুশি লাগতেছে। একজনে বেরোইছে ছাতা নিয়ে। হায় হায়।